নাফরমানি করার জন্য এই হায়াত আল্লাহ দেয়নি আল্লাহর ফরমা বরদারি নিজের জীবন তোর ধন্য হবে যত আল্লাহর হুকুমের উপরে নিজের জীবনকে চালাবি দুনিয়ার প্রত্যেকটা দিন আল্লাহ তোর জীবনকে ধন্য করে দেখি আল্লাহ তোর জীবনে কি কি দেবার ওয়াদা করেছে যদি আমার হুকুম মেনে চলো দুনিয়ায় ষাট বছর এক আমি আল্লাহ তোমার অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেবো তোমাদের এই যে সংসারটা আমি আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দেবো হায়াতান তাইয়েবা তিন আমি আল্লাহ এখানে আর আমেরিকা যেখানে থাকো ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো এখানে আর মক্কা মুকাররমায় যদি থাকো আমি আল্লাহ হেফাজত করে রাখবো যদি আমার হুকুমের উপরে চলো আসমান আর জমিনের দরজা খুলে দিয়ে আমি তোমাদের কাছে বরকত পৌঁছে দেবো এগুলো আমার ওয়াদা তোমার জীবন দুনিয়ার শান্তিময় হবে তোমার জীবন কাটবে সীমাহীন শান্তিতে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে একদিন তো ফিরে আসতেই হবে মৌতের ডাক গেলে সেই দিন তোমার জীবন কাটাবার জন্য আটটা জান্নাতের দরজা তোমার জন্য খোলা যেটা দিয়ে মন চায় জান্নাতে চলে এরই জন্য আল্লাহ পাক এ নামাজ প্রথম প্রথম ইমানের পরে প্রথম এই নামাজ না যদি পড়তে রাজি হয় তো মারো নামাজের ব্যাপারে এত কথা এসছে যে আল্লাহ এই জন্য মাদ্রাসাগুলোর দিকে যদি আমরা না তাকাই আর বাচ্চা কাচ্চাদের না দিই আমরা নিজেরাও কারণ এলমি দিন শেখা ওয়াজিব আর সন্ন্যত নয় তাহলে বলি এলমি ফরিদা ফরিদা এলমি দিন শিক্ষা করা ফরজ হ্যাঁ দুনিয়ার ডিগ্রি কেউ নিতে চায় আমার ছেলেকে বিএ এম এ ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর এডিটার ডিরেক্টর গভর্নর মিনিস্টার বানাবো ইসলামে কোনো মানা নেই কিন্তু এই যে তোমার বাচ্চা সরে থেকে শুরু করে বড় ডাক্তার হয়েছে তোমার ছেলেটা বড় ইঞ্জিনিয়ার হয়েছে তোমার এই মেয়েটা বড় ব্যারিস্টার হয়েছে তো সরে থেকে ওই ডাক্তারি ইঞ্জিনিয়ারিং প্রফেসারি ব্যারিস্টারি ডিরেক্টর আর গভর্নরের এই যে এত কিতাব পড়ে ওই জায়গায় পৌঁছে গেছে তুমি আস্তে করে বুকে হাত দিয়ে বলো তো এতগুলো কিতাব পড়েছে কোনো নেকি পাবে কি সে একটা নেকি বলতে পারবে একটা নিকি আমার ছেলে পেয়েছে আমার ছেলে এখানে পড়তে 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 আমেরিকার ইংল্যান্ডে গিয়ে সবচাইতে শেষ ইউনিভার্সিটি ক্যামব্রিজ ইউনিভার্সিটি অক্সফোর্ড ওখান থেকে শেষ ডিগ্রি নিয়েছে দুনিয়ার এরপরে আর ডিগ্রি নেই আপনি বাবা আর মা ছেলে আর মেয়েকে এত উচ্চ শিক্ষিত করেছেন দুনিয়ার সবচাইতে বড় ডিগ্রি তাদেরকে আপনি দিয়েছেন আচ্ছা একটা নেকি পাওয়া যাবে তো পাবে তো এত ডিগ্রি তার এরপরে আর কোনো ডিগ্রি নেই পৃথিবীর সবচেয়ে বড় ইউনিভার্সিটি গুলো ওই যে বিদেশে হারভার্ড ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি ক্যামব্রিজ ইউনিভার্সিটি ওখান থেকে পাশ যে একটা নেকি পাবে আচ্ছা হিম্মত মা বাপের বলার আচ্ছা আপনার এই ছেলে আর মেয়ে এত ডিগ্রি চাকরি করছে মাস গেলে এক কোটি টাকা মাস গেলে এক কোটি আচ্ছা মরার পরে জান্নাতে যাবে তো যাবে তো বলুন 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 বাবা মা আপনি একটু বিনয়ের সঙ্গে আপনাকে জিজ্ঞাসা করছি আপনার এত বড় ডিগ্রি ছেলে মেয়েকে দিয়েছেন মাস গেলে এক কোটি বেতন ব্যাপার এক কোটি টাকা এই ছেলে মরার পরে শীতের জান্নাতে যাবে বলতে পারবেন পারবেন আচ্ছা আছে আচ্ছা যে দুনিয়ার শেষ ডিগ্রি আমি তাকে দিয়েছি মা বাবা আমরা মরার পরে জান্নাতে যাবে এ আছে হিম্মত বলবার

এরকম তৈব একটা শব্দ বলে শব্দও নয় একটা অক্ষর আলিফ বলছে এর বদলা গোটা দুনিয়া মিলে দিতে পারবে এর বদলা আল্লাহ দুনিয়াতে দেবে এর বদলা আল্লাহ কবরে দেবে এর বদলা আল্লাহ কেয়ামতে দেবে এর বদলা আল্লাহ জান্নাতে অনাদি অনন্ত কাল ধরে দিতে থাকবে এমন কিতাব যার এক একটা করে অক্ষর নেকি ছাড়া খালি নেই নেকি ছাড়া

আল্লা দিয়েছে যে আমরা চিন্তা করতে পারবো না বাচ্চাটা কোথায় যাচ্ছে বলে একটা নুরানি কায়দা কায়দা বই নিয়ে মাদ্রাসায় যাচ্ছে এর ফজিলত কত আল্লাহর নবী আমাদের নবী শুনিয়েছে এই বাচ্চা যখন কেতাবটা এইভাবে বগলে করে হাতে নিয়ে যাচ্ছিল না ঘর থেকে বেরিয়েছে আসমান ওয়ালা অর্থাৎ আল্লাহ তোমাদের তো এক হাজার লক্ষ বছর বয়স জীবনে কোনো গোনা করি আর বড় বরকদওয়ালা ফরিস্ তোমরা শোনো ওই বাচ্চাটা এলমি দিন কোরআনের এলম শেখার জন্য ঘর থেকে বেরিয়েছে দৌড়ে যাও দৌড়ে দৌড়ে দেরি না তোমাদের এই যে ইজ্জতের ডানাগুলো ওই বাচ্চাটার পায়ের নিচে বিছিয়ে দাঁড়িয়ে

এক দুই দুই কুল মাখ নবীজি বলছেন কুল মাখলুক এই বাচ্চাটার জন্য মাখফরাতের দোয়া করছে সবাই একথা বলে আঠারো হাজার মখলুক এই বাচ্চাটার জন্য মাখফরাতের দোয়া করছে এই কথা বলে নবীজি কি বললেন জঙ্গলের হিংস্র জানোয়ার বাঘ ভালুক চিকা যারা মানুষ পেলে একেবারে লোক বানিয়ে খেয়ে ফেলে তারা পর্যন্ত এই বাচ্চাটার জন্য দোয়া করছে তারপরে কি বললেন দরিয়ায় যত রকমের মাছ আছে বলে কি বলেন হাঙ্গর কুমির তিমি এরা পর্যন্ত এই বাচ্চাটার জন্য মাঘ ফেরাতের দোয়া করেছে এর এর ইজ্জত করছে। কুল মখলুক বাচ্চার জন্য দোয়া করছে তোমার বাচ্চা আমেরিকাতে ইংল্যান্ডে পড়াশোনা করে হারবার্ট অক্সফোর্ড ইউনিভার্সিটিতে একটা গরিবের বাচ্চা ওর জন্য দোয়া করছে কি বলতে পারবে বলে গরিবের বাচ্চাটা দোয়া কুল মখলুক আর নাম ধরে নদীর মাছের নাম ধরে নাম হাঙ্গে কোতাব নিয়ে নি কায়দা নিয়ে যাচ্ছে আল্লাহ নবী বলছিল এর জন্য পাক জান্নাতের রাস্তাকে সহজ করে দিচ্ছে জান্নাতের রাস্তাকে এই বাচ্চার জন্য আসান করে দিচ্ছে এই বাচ্চা তো আসন তো কালে দুনিয়া থেকে চলে যাবে ওর জন্য জান্নাতের রাস্তা আসান করা হচ্ছে সহজ করে দেওয়া হয়েছে এই বাচ্চাটা এই বাচ্চিটা বানাতে পারে এ যদি কখনো হাত তোলে না কখনো যদি হাত উঠায় তো আমাদের দয়ার নবী বলছেন এর দোয়াকে আল্লাহ বনি ইসরাইল কওমের সত্তর বাহাত্তর হাজার নবী রসুলদের মতো এদের দোয়া আল্লাহ কবুল করবেন কি আছে কিতাবের কিতাবে

নবীকে চেনো তা আল্লাহর পেয়ারা দিনকে চেনো দুনিয়ার আখিরাতকে চেনো জান্নাত আর জাহান্নামকে চেনো কবর আর হাশরকে চেনো দুনিয়ার কোন কিতাবে দুনিয়ার কোন কিতাবে ভালো করে শুনিনি আমরা আর মাপরেরা ইসলামে পড়াতে নিষেধ নেই আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন ইসলামে নিষেধ নেই আপনার মেয়েটাকে প্রফেসর বানাবেন নিষেধ নেই এর দিন আরে একটা কাশ্মীরের মেয়ে এসে চাকরি করে চলে গেল এসডিও এখন ডিএম হয়ে গেছে আইএস অফিসার কি করে হলো বলে ইসলামে তো মানানি কিন্তু কখনো এই মেটার কেউ মাথার কাপড় ফেলা দেখেছে এসডিও হয়ে দিন অনেক দিন ছিল ওর মাথার কাপড় ফেলা দেখেছে কেউ মানানি নেই ব্যাঙ্গালোরে আমাদের কলকাতার একটা ৩০ ৩১ জন ডাক্তারের একটা জামাত ব্যাঙ্গালোরে গেছে ওখানে গিয়ে মেহনত করছে একটা হসপিটালে গেছে ওখানকার ডাক্তারদের সঙ্গে করবার ডাক্তাররা এসে বলছে যে এখানে কত ডাক্তার আছে মুসলমান মেয়ে তাহলে আমাদের এই হসপিটালে বারো জন লেডি ডাক্তার আছে মুসলমান বড় বড় ডাক্তার কিন্তু মুসলমানের সঙ্গে তাহলে যে ওনাদের সঙ্গে আমরা একটু মুলাকাত করতাম একটু মুলাকাত করতাম পর্দার সঙ্গে হ্যাঁ পর্দার সঙ্গে ঠিকই বলেছেন কিন্তু ওদের সঙ্গে আজকের আমরা দীর্ঘ কেউ পাঁচ সাত আট দশ বছর ধরে একই সঙ্গে চাকরি করছে একই হসপিটালে শুধু ওই চোখ দুটো ছাড়া না এই চোখ দুটো ছাড়া তাদের গায়ের রংটা সাদা না কালো এই পর্যন্ত আমরা এখনো দেখিনি অথচ একসঙ্গে চাকরি করছি দশ বারো পনেরো বছর ধরে এক একজন ব্যাঙ্গালোরের হসপিটালের বড় বড় ডাক্তার মুসলমানের মেয়ে কিন্তু আল্লাপাক তার সঙ্গে দিনদারি দেওয়ার কারণে এই বারো জন লেডি ডাক্তার মুসলমানের এদের চেহারা এ পর্যন্ত তাদের সঙ্গে যারা চাকরি করে তারাও তাদের চেহারাটাকে দেখে বলে শুধু চোখ দুটো দেখা যায় ইসলামে কোন মানা নেই কিন্তু লন্ডনের প্রধানমন্ত্রী টনি কিছুদিন ছিলেন এখন লন্ডনের প্রধানমন্ত্রী বলে কথা আমাদের ভারতবর্ষ নয় লন্ডনের মতো জায়গার প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার আর তার নিজের শালী কি নাম লরেন বুথ নাম তার শালিক লরেন বুথ পৃথিবী বিখ্যাত জার্নালিস্ট বিশ্ববিখ্যাত বিখ্যাত সাংবাদিক জার্নালিস্ট তিনি বলছেন যে আমাকে ওই সংবাদ কালেকশন করতে গিয়ে সংবাদ বিভিন্ন দেশ দেশের দেশ বিদেশের কালেকশন করতে গিয়ে বিভিন্ন দেশ বিদেশে ঘুরতে হয় কখনো এখানে তো কখনো পাকিস্তানে এখানে তো কখনো মক্কা শরীফে তো বিভিন্ন ধর্মের সঙ্গে আমাকে কথা বলতে হয় এই করতে করতে আমি দেখেছি ইসলামে মেয়েদের যে নিরাপত্তা দিয়েছে এই নিরাপত্তাটা মানে হেফাজতের যে রাস্তাটা ইসলাম দেখিয়েছে এটা আমি তো গোটা দুনিয়ার প্রায় তিনশো ষাটটার প্রায় দেশ আমি সফর ট্যুর করেছি ঘুরে ঘুরেছি সব ধর্ম সম্পর্কে আমাকে জানতে হয়েছে আমি যেহেতু একটা জার্নালিস্ট সাংবাদিক প্রয়োজনের তাগিদে জানতে হয়েছে কিন্তু আমি ভালো করে রিসার্চ করে দেখেছি ইসলামে মেয়েদের যে ইজ্জতের কথা শুনিয়েছে আর নিরাপত্তা দিয়েছে এটা আমি কোনো ধর্মে পাইনি এই কারণে আমি লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের শালী হওয়ার পরেও আর বিশ্ববিখ্যাত জার্নালিস্ট হওয়ার পরেও আমি আমার খ্রিস্টান ধর্ম ত্যাগ করে কলেমা পরে আমি ইমানের মধ্যে দাখিল ষাট দিনের খবর এবারে সাংবাদিকদের উনি তো সাংবাদিক আর এক সাংবাদিক কে বলছে এই সাত দিনে আমাদের প্রতিদিন আমাদের লন্ডনের এটা অভ্যাস ছিল সকালে ঘুম থেকে ওটার থেকে নিয়ে রাত্রি বারোটা একটা বিছানায় শোয়া পর্যন্ত অন্তকে চার পাঁচ লিটার বা সাত লিটার মদ আপনারা যেমন মনে লোক চা খানা আমরা মদ খাই লন্ডনে ও সকাল দুপুর রাত বেরাত মদ লাগে এই ষাট দিনে আমি যেদিন ইমান কবুল করি আমাকে বলা হয়েছে মদ ইসলামে হারাম আল খামড় মদ হারাম হারাম তো সেই দিন থেকে ষাট দিনের মধ্যে এক ফোঁটা মত আমি আমার মুখে দেই অথচ ছাড়া আমার জীবন চলতোই না দিনে কত মানে ওই ঘন্টা দু ঘন্টা পর পর লাগতো কিন্তু এই ষাট দিনে এই ষাট দিনে আমার এই চেহারাকে আমি কোনো বেগানা পুরুষকে দেখতে দেইনি যেদিন ইমান কবল করেছি ওই দিনে এই বোরখা পরেছি ষাট দিনে আমার চেহারা কোনো অপর পুরুষকে আমি দেখতে দেই এই ষাট দিনের তিনশো ওয়াক্তের নামাজ এক ওয়াক্তের নামাজ আমি কাজা করি না এই ষাট দিনে কায়দাটা কিছুটা পরে নিয়ে আমি কোরআন শরীফের ত্রিশকে পাতা পড়ে নিয়েছি ষাট দিনের মধ্যে খুব লার্নেড ব্যক্তি ছিল শিক্ষিত ছিলেন একজন নৌ মুসলিম ইসলামে অত বড় খ্রিস্টান ধর্মের রেহেনওয়ালি আর অত দেশের প্রধানমন্ত্রীর শালি শালিকা বলে শালি বলে কথা কথা লরেন ইমান আনার দিন থেকে বলছে এক অক্তরে নামাজ আমি এ পর্যন্ত কাজা করিনি কোরআনে পাকের শিক্ষা এলিম ফরজ শেখা থেকে নিয়ে এই ষাট দিনের মধ্যে আমি প্রায় আঠাশ ত্রিশটা পাতা পড়ে নিয়েছি এক অক্তরে নামাজ আমি কাজা করিনি মত আমি টাচ করিনি হারাম ইসলামে হারাম আমি ছুঁইনি ছুঁইনি শরীরের পর্দা করা ফরজ যেদিন ইমান কবুল করেছে ওই দিন আমাকে শোনানো হয়েছে পর্দা ইস ফরস পর্দা উইমেনস 2000 বিলিয়নস ঈমানওয়ালা মাbounding এর জন্য পর্দা ফরস ওই দিন আমি বোরকা পরেছি 60 দিনে কোনো পুরুষ অপর পুরুষকে আমি আমার চেহারা দেখতে দেই ইলম আমি স্টাডি করেছি করে জেনেছি ইসলামেই আছে আমাদের দুর্ভাগ্য যে আমরা চেষ্টাই করি তো আল্লাহ পাকের বড় সত্য কথা ছিল নিজেকে বাঁচা ওই জাহান্নামের আগুন থেকে

তুমি চিন্তা করতে পারো না দুনিয়ার আগুন নয় একটু আগুন শীতের দিনে অনেকে যে আগুন ঘরে আগুন লাগিয়ে তাপাবার জন্য আগুন যখন জলে তো সবাই ভালো করে একে অপরের চেহারা দেখে দেখা যায় জাহান্নামের নামের আগুনের রং এত বিপদ কালো একজন পুরুষ অথবা মেয়ে ছেলে কোটি কোটি বছর জাহান নামের আগুনে জ্বলবে নিজের চেহারাটা কোনোদিন দেখতে পাবে এত বিপদ কালো তার রং আল্লাহ একটা হায়াত দিয়েছে দিনটাকে ভালো করে বুঝে নাও আর জানবার জন্য আমি আল্লাহ এলেম দিয়েছি নামাজ দশ বছরের পরে ফরজ রমজানের রোজা মুসলমানের পুরুষের মেদের মেয়েদের জন্য দশ বছরের পরে ফরজ হজ ইসলামের একটা বড় রকম মালদার হওয়ার পরে ফরজ জাকাত একটা ইসলামের মস্ত বড় পিলার মালদার হওয়ার পরে ফরজ এলেম শিক্ষা করা ফরজ কবে থেকে কয় বছরে আল্লাহর নবী বলছে জন্মের দিন থেকে উতলুবুল ইলমা মিনাল মাহাদি জন্মের দিন থেকে নিয়ে টিল দা ডে অফ গ্রেড কবরে যাওয়ার এলা লাহাত লাহাত বলা কবর জন্মের আমি বয়স বলতে আর রাজি নেই আল্লাহর নবী নবী তো নবী তার যে আইকি কি দূরদর্শিতা বলছে আমি কথা বলতে রাজি নয় ষাট পর্যন্ত বয়স হলে ষাট বয়স ষাট বছর যতক্ষণ হবে যতক্ষণ হবে ততক্ষণ শিখি ষাট বছরের পরে আর শেখার প্রয়োজন যদি তোমার বয়স হয় ওই পর্যন্ত শিখিও নব্বইয়ের পরে না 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 আমি ও নবী নই আল্লাপাক এলিমকে এইরকম দরজা দিয়েছেন জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত কবরে যাওয়ার দিন পর্যন্ত মিনাল মাহাদি মাহাদি বলা হয় না বাচ্চা যখন মায়ের পেট থেকে আসে না ভিতরে যারা থাকে ওইসব চাচি নানি দাদি আস্তে করে বাচ্চাটাকে নিয়ে কবরে দোলায় তো প্রথম দিন থেকে নিয়ে আর যতক্ষণ কবরে যাওনি তোমার বয়স একশো এই আজ পর্যন্ত এলমি দিন শিক্ষা করো আল্লাহকে চেনার জন্য জীবনের এবাদতের পূর্ণতা দেবার জন্য এবাদত কাকে বলে নামাজ রোজা প্রতিদিন কোরআনে পাকের তেলাবাদ ফজর আর আসরের পরে তসবিয়াত পর্দা পুশিদা আমাদের মা বোনদের জন্য ফরজ ফরজে আইন বাচ্চা কাচ্চাদের সুন্নত তালিম তরবিয়াত বাড়ির এবং তারির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার আল্লাহ একটা মুখ দিয়েছে জবান এর হেফাজত আর চব্বিশ ঘন্টা সংসারে যখনই যে কাজ করবে আমার আল্লাহর হুকুম কি আমার নবীরা আমার নবীর সন্ন্যত তেরিকায় যে কাজটাই তোমার সামনে আসবে চব্বিশ ঘন্টা তো এমন কোনো সময় নেই কোনো না কোনো কাজ থাকে যখন না থাকে তো ঘুমাও রাত্রিবেলা নয়টা দশটা বাজলো এখন গিয়ে শোক কিন্তু ঘুমটাকে এবাদত করিও আমি যে বলেছি ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানুষ আর জিন জাতিকে একমাত্র অনলি ফর মাই ওয়ারশিপ একমাত্র আমার এবাদতের এই জন্য আমরা পুরুষরা আমাদের মা বোনেরা শীতাই হালকার বড় মরিচা হালকার কি বুঝেছি আল্লাহ আমাদের এবাদতের জন্য সৃষ্টি করেছে রে ভালো করে শুনে নে নামাজ এবাদত রমজান মাসে যে কদিন পরে আসবে রুজা রাখা এবাদত কোরান পড়া এবাদত হজর আসনের পরে তজবি সুমানল্লাহ রামদুল্লিলাহ লাহ ইলেহ্লাল্লাহ্লাহু আকবরুদ শরীফ ইস্তেখফাক এগুলো এবাদত হজ করা জাকাত দেওয়া এবাদত মসজিদ আর মাদ্রাসায় টাকা পয়সা দেওয়া এবাদত এবারে যদি আমাকে আমাদের মা বোনদের জিজ্ঞাসা করা হয় চাচি বাড়ি ঝাড়ু দেওয়া বাড়ি সামটানো বলে ওটা তো একটা কাজ রান্না রান্না বান্না বলে ওগুলো তো কাজ চুল চিরুনি বলে ওগুলো তো কাজ জুতো পায়ে দেওয়া খোলা বলে ওগুলো তো কাজ গোসল খাওয়া দাওয়া পেশাব পায়খানা বলে এগুলো তো কাজ এগুলোকে এবার তো জানেন কোথায় শিখেছে তাহলে আল্লাহ মিথ্যা কথা বলেছেন তাহলে আল্লাহ মিথ্যা কথা বলেছে আল্লাহ কি বলেছে একমাত্র আমার এবাদতের জন্য তোমাদের হায়াত দিয়েছে এই জীবনটা ষাট সত্তর আশি বছর সকাল থেকে সন্ধ্যা থেকে সকাল চব্বিশ ঘন্টা এমন কোন কাজ নেই যে কাজটাকে আমি আল্লাহ তোমার জন্য এবাদত বানাইনি নি হাঁচো না হাঁচো এই হাঁচিটাকে এবাদত বানাও হাঁচি যখন আসে তখন কি বলতে হয় ভাই আরে সবারই জানা আছে বলেন না কি বলতে হয় আলহামদুলিল্লাহ বলে হাঁচিটাকে এবাদত বানাও হাই আসে হাই যখন আসে তো হাতের বাঁ হাতের এই পিঠটা মুখের বন্ধ করে দেওয়ার নয়তো এই ঠোক নিচের ঠোঁটটা দুই দাঁতের মাঝখানে কামড়ে ধর কারণ আল্লাহর নবী বলতেন যদি হাইয়ের সময় বাহারটা মুখের সামনে না দাও আর ঠোকটা দুই দাঁতের মাঝখানে কামড়ে না ধরো তো শয়তান ওই সময় তোমার মুখের ভিতরে গিয়ে প্রবেশ করে দুনিয়াওয়ালারা বলছে ব্যাকটেরিয়া যাবে জীবনে হ্যাঁ ভাই হাতটা দেওয়ার দরকার কারণ যখন টানো না হাওয়াটা টানো তা হাওয়ার সঙ্গে বীজাণু আছে ভাইরাস ব্যাকটেরিয়া আমার নয় এরা

কি করে থাকবে আল্লাহকে ভুলে গেছি নবীকে ভুলে গেছি আল্লাহর পেয়ারা দিনের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই সব কেটে দিয়ে রেখেছি তো গোটা দুনিয়া যেখানে আমাদের গোলাম হয়েছিল আর সেখানে বলে গোটা দুনিয়া আমাদের মাথার উপরে আমরা গোটা দুনিয়ার গোলাম হয়ে আছি আর এতেই আমরা খুশি সাহাবাদের সামনে হুজুর সাহা সাল্লাম বসে আছে একজনে মানে ওই কিছু দুধ খাচ্ছি দুধ পান করছিল একজন সাবে হট করে উঠে গেলেন দাঁড়ালেন আল্লাহ রসুল বললেন তুমি উঠলে কেন পেয়ালাটা হাতে দুধ খাচ্ছ তাহলে আল্লাহ রসুল একটা মাসি পড়ে গেছে তো ওই জন্য ফেলে দিতে যাচ্ছে দুধটা ফেলে দিতে আল্লাহ ওরকম নয় বসো ওই মাছিটা যেটা পড়েছে না তোমার দুধে ওটাকে ভালো করে চুবিয়ে দাও পুরো মাছিটাকে দুধের মধ্যে ভালো করে চুবিয়ে দাও চুবিয়ে দিয়ে মাছিটাকে ফেলে দিয়ে বের করে ফেলে দিয়ে দুধটা পান করে কবে বলেছে উম্মি নবী নিজের নাম পর্যন্ত লিখতে পারতেন না আজ থেকে চোদ্দশো বছর পিছনে দাঁড়িয়ে এইটুকু বুঝতে ও দুনিয়ার সায়েন্সওয়ালা মডার্ন টেকনোলজি ওয়ালা বেশি বাহাদুরি করতে যেও নয়তো আমার নবীর জীবনের এক একটা সুন্নতকে বুঝতে তোমাদের কয়েক লক্ষ বছর যাবে কয়েক লক্ষ আল্লাপাক আমাদের নবীকে আমার নবীকে যে জ্ঞান ও বিজ্ঞান যে জ্ঞান টেকনোলজি বছর এর কি বলছে পড়ে গেলে নাকি ওটার খাওয়া ফেলে দেওয়া যাবে না ওই দুধ হোক খাবার হোক মাছিটাকে চুবিয়ে মাছিটা ফেলে দিয়ে খেতে বলছি কি আছে দেখো তো দেখো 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 প্রথম তো বলছিলি এগুলো তোমাদের ধর্মের বাড়াবাড়ি মাসি এখানে বসে ওখানে বসে সেখানে বসে আর ওই মাসিটা আমার চায়ের কাপে পড়ে গেছে পানিতে পরে গেছে দুধের পেয়ালায় পড়ে গেছে এবারে ওকে ভালো করে চুবিয়ে দিয়ে ফেলে খাবো এটার কথা হলো এটা একটা কথা এগুলো বাড়াবাড়ি তেরোশো বছর পরে ভালো করে রিসার্চ করে কি পেল যে এই মাসির দুটো ডানার একটা ডানাতে জীবাণু রয়ে গেছে জীবাণু রোগ সারাবার জীবাণু একটা ডানায় আর আর একটা এই রোগ